বাপরে, বেটাক বিয়ে দিলুম, ভাবছং কাজকর্ম করি খাবে, হ্যাঁ, তা না বউয়ের টিকের পাশে পাশে ঘুরি বেড়ে যাচ্ছে। ওই ছাগল, তোর কাজকর্ম নাই রে?
এই বুড়িটা খালি মরে না, আমার ভালো মন্দ দেখে না ভাই, সবসময় খালি কেসার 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 করে থাকে।
বাবা, দেখিন না কি রোদ চলেছে, এই রোদে যদি তোর বৌমা কাজ করে তাহলে বউটা না কালা হবে। হ্যাঁ, মানুষ দেখলি কবে বলে বউটা এত কালা হয়েছে ক্যা?
হ্যাঁ রে বেটা, তোর বউয়ের গোলামি করার তাল তাক না কইস, কদ্দুর ঘাড়ত তুলিস তোল না।
বউক মাথাত তুলবে না তো তোমার বাপ মার টিকাখান মাথাত তুলি ধরো। নিজের সুখ শান্তি করে বুড়া হয়েছে, এলা শরীর করে না চলে তো বেটার বউয়ের ভালোবাসা দেখলে না পায়।
না, আমরা বোধহয় প্রেম ভালোবাসা করি নাই, আমরা বোধহয় বউ পুষি নাই, তোমার খালি ভালোবাসা উতুলি উতুলি পড়ি ধরছে। শ্বশুর ভাসুর তো কিছুই দেখেন না, খালি প্রেমে করেন, প্রেমে করেন।
দেখছেন তো, দেখছেন, তোমরা থাকতে তোমার বাবা কেমন করে কওয়া লাগছে, আরো যদি তোমরা বাড়ি না থাকেন তাহলে যে মোক আরো কত কিছু কয়।
বাড়ি চল তো, বাড়ি চল। বাবা, যেদিন থেকে মোর মা মরছে সেদিন থেকে তোর বৌমার উপরে ভালোবাসা বলতে কোনো জিনিসই নাই।
যা বেটা যা, তোর বউয়ের গোলামি করতে তো দিন যাবে। বউ মাথা তুলে যাচ্ছিস রে, তুল রে বেটা। তোর মা মাথা তুলতে তুলতে সারা জীবন যে মুই কেং করে কাটালুম সেটা ভগবান আর মুই জানং।
ইস, মোর না গরমের ঠেলায় কি মাথা ঘুরে দিচ্ছে। চলো না, সিঙ্গাত বসি না, মোর মাথা ডাঙে দেও না।
হো, কুষ্টা নিলে বাদ দিয়ে হাতে বৌমের মাথা ডাঙে দিবে যাচ্ছিস?
বাবা, তোর বৌমার গরম তো সেই বলে মাথা বেশি ধরছে। এখন যদি মুই মাথা ডাঙে না দং তাহলে মুই কেমন করি দং কত?
আরে, এমের মাথার বিষ হয় না, চল তুই কুষ্টা বাড়ি।
খবরদার, তোমরা যাবেন না, তোমরা আমার মাথা ডাঙে দাও।
বাবা, মুই এলে না যাং বাবা, খাওয়া দাওয়া করিয়া রেস্ট দিয়া তারপরে যাম।
হ্যাঁ রে, তুরে বউ, তুরে বউয়ের টিকের ঘুরে ঘুরে বেড়াও, আর মানষের বউ নাই।
বাবা, মোর আশা তুই বাদে দে, বউক ছাড়িয়া কাজ করবো, মোক কিছুই করির মন যায় না।
আমি কেন মরি না?
হে ভগবান।